কৃষ্ণ। আমরা আলোচনা যে পর্যন্ত গেছিলাম সেখান থেকে আবার পুনরায় শুরু করি, তাই না? আমরা বলেছিলাম এই কথা যে আমরা ভগবানের অংশ। সেই গীতার পনেরো অধ্যায়ের সাত শ্লোকে আমরা বলছিলাম, মমই বাংশ জীব লোকে জীবভূত সনাতন মন ষষ্ঠানি ইন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতে। একথা তারা ভগবান আমাদেরকে এই বোঝাতে চেয়েছেন এবং বলেছেন যে জীব আমারই সনাতন অংশ, জীব আমারই অংশ, আমার অবিচ্ছেদ্য অংশ। হ্যাঁ, মনঃ তারা মন এবং আর পাঁচটি ইন্দ্রিয়, মনঃ ইন্দ্রিয় প্রকৃতির স্থানে, এই প্রকৃতির জগতে তারা বিরাজ করছে। কিন্তু তাহলেও তারা তো আমার লোকেই ছিল, আমার ধামেই ছিল, তারা আমাদের আমাকে স্মরণ করেছিল। কিন্তু যখন তারা যখন তারা ভোক্তা হওয়ার চেষ্টা করলো, মানে ভগবান আমাদের সৃষ্টি করেছিলেন যে আমরা তার সেবা পূজা করব, তার সেবা করব সেবক হিসেবে, কিন্তু আমরা যখন সেবক না হয়ে ভোক্তা প্রভু হতে চেয়েছি, তখন এই ভগবান আমাদের সে চিন্ময় ধাম থেকে আমাদের জড় জগতে পাঠিয়েছে। এই কথা আমরা একটু আগে আলোচনা করেছিলাম। এখন এই জড় জগতে এসে আমাদের যে কত দুর্ভোগ, কত দুর্যোগ, কত দুঃখ কষ্ট, তা আমরা জানি। আমরা কত প্রকার দুঃখ ভোগ করি আমরা সকলেই জানি। তিন প্রকার দুঃখ ভোগ করি না? হ্যাঁ, ওইটা আধ্যাত্মিক, আদি দৈবিক, আদি ভৌতিক। এখন আধ্যাত্মিক দুঃখ কি? শরীর এবং মন থেকে যে দুঃখ পাই আমরা, শরীরে ব্যাধি কষ্ট দুঃখ পাই না। আধি, আধি মানে মন থেকে, আধি হলো মন থেকে যে দুঃখ কষ্ট পাই ছিল আধি, আর শরীর থেকে যে দুঃখ কষ্ট পাইল ব্যাধি। তাহলে আদি আর ব্যাধি কিছু ডিফারেন্স আছে। আর আধ্যাত্মিক গেল আদি ভৌতিক, বিভিন্ন ভূত, মানে আমিও তো কিন্তু ভূত, বিভিন্ন ভূত, ওই যে প্রাণী থেকে দুঃখ, সাপের কামড়, বাঘের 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 কামড়, সিংহের ইত্যাদি, এইসব যে দুঃখ প্রাপ্ত হয়, এটা হচ্ছে আদি ভৌতিক। আর আদি দৈবিক কোন দেব দেবতা থেকে, যেমন আমরা দেবতা টর্নেডো, ঝড়, বন্যা ইত্যাদি থেকে দুঃখ প্রাপ্ত হয়, সেগুলো হলো আদি দৈবিক। আমরা এই ত্রিবিধ দুঃখে এমন কোনো লোক নাই, বৈজ্ঞানিক, রাজনৈতিক নেতা, যেই হোক, মাস্টার, ডাক্তার, উকিল, সকলেই আমরা এই ত্রিবিধ দুঃখের অধীন। কাজে এই এই জগতের দুঃখালয়, আমরা সেই সুখের আলয় ছিলাম, জড়লোক নিবাসী নয় আমরা, সেই চিন্ময় লোক। তা আমরা এখানে এসে কত দুঃখ পাচ্ছি। কেমন দুঃখ পাচ্ছি? যেমন একটি মাছকে যে শত যত্ন করে রাখলে জল থেকে যদি তাকে তোলা হয়, সোনার আংটি পরালেও কিন্তু সে শান্তি পায় না। তদ্রূপ আমরা এই জড়জগতে এসে সে চিন্ময় ধামে যে আনন্দ একবারও লাভ করেছি, সেই আনন্দ আর এখানে শত কোনো কিছু আমরা লাভ করতে পারছি না। তাই আমাদের দুঃখ। এই দুঃখ থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়, এইটি হচ্ছে মূল কথা। আমরা এই দুঃখ জগতে আছি, এই দুঃখ থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, এজন্য আমাদের কি করণীয়, এইটাই আমাদের মূল গন্তব্য বিষয়। কেন আমরা যে যেই ডেজিগনেশনে থাকি না কেন, আমাদের তো মৃত্যুবরণ একদিন করতেই হবে। তখন আমি কি ধন নিয়ে যাব?
আমি কি সঞ্চয় করে যাব, কি ধন ইনকাম করে আয় করলে যা আমি ভগবত ভাদামি পৌঁছতে পারবো, সেইটাই আমাদের আলোচ্য বিষয়। এই জন্য আমাদের যতই গীতা ভাগবত ইত্যাদি পঠন পাঠন শ্রবণ, তা গীতা কিন্তু পাঠ করায় না, গীতা কিন্তু অনুভব করতে হয়। গীতা আমরা উনি পাঠ করলো আমি পাঠ করলো, তো মুখস্থ গড় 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 করে বলে, ওইটা এটা কোনো পাঠ হয় না, ওটা কোনো পাঠের মধ্যে নয়। গীতা কত অনুভব, অনুভব না করলে গীতা যে কোনো টু থ্রি একটা ছেলে যারা আগের আগের দিন আমার স্কুলে যে ছিল একজন ভদ্র মহিলা, মাত্র আমাদের বাগিনী বানান ফল, অত সে সুন্দর সংস্কৃত আমি তা পারি না, এত সুন্দর সে বলতে পারতো, এবং তার বোধগম্য বসতে পারে। কাজেই এবং না গীতাকে কিন্তু অনুভব করতে হবে। যেমন আমরা যদি জল আবিষ্কার করতে যাই, এইচ টু ও, দুই ভাগ হাইড্রোজেন এক ভাগ অক্সিজেন, এটা মুখ দিয়ে বলি গড় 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 একশো শতবারও বলি, তাহলে কাজ হয়। যদি আমি ব্যক্তিগত হাতে না প্র্যাকটিক্যাল না করি তাহলে এটা কোনো কার্যকরী হয়? তদ্রূপ গীতা আমাদেরকে কিন্তু অনুভব করতে হবে হৃদয় দিয়ে, হৃদয়ের অন্তঃস্থলে একে স্থাপিত করতে হবে। শুধু পাঠ করলেই হবে না, গীতার যে নির্দেশাবলী দিয়েছে ওইগুলো আমাকে অনুধাবন করতে হবে, এগুলো আমাকে পালন করতে হবে, আচরণ করতে হবে। আচারের লক্ষ্যে বিচারে পণ্ডিত, আমি কিছু আচার না করি, শুধু মুখ দিয়ে আমার মতো নরাধমের মতো শুধু মুখ দিয়ে গড়গড় করি, তাতে কিন্তু গীতা পাঠ হয় না। ও শুধু আপনাদেরকে বোঝানো হয়, শুধু আপনাকে বোঝালে আমি খুব জ্ঞানী, আমি খুব পণ্ডিত, আমি অনেক জানি, ওটা একদম কিছু না, ওটা কিছু না, ওটা হয় না। কাজেই এই গীতাকে হৃদয় দিয়ে উপলব্ধি করতে হবে, উপলব্ধি না করলে কিন্তু হবে না। সেই অনুভব শক্তি আমরা যদি না, আমাদের এই জন্য ভগবান বলছে আমাদের কাজ করতে হবে নিষ্কাম ভাবে, মানে কামনা শূন্য ভাবে। নিজের জন্য কোনো কাজ করলে সেইটা হয় সকাম কর্ম, আর যদি অপরের জন্য কাজ করা হয় সেইটা হবে নিষ্কাম কর্ম। কাজে আমার কাজ করতে হবে নিষ্কাম ভাবে, ভগবানের সেবা করতে হবে। আর আমাদের সকলেই ভগবান দেখা গেলে আমার ছেলের চাকরি হোক, আমার নাতি হোক, আমার পুত্র হোক, এটা কিন্তু সকাম কর্ম, এতে কিন্তু ভগবানের তত তুষ্ট হন না। হম এমনকি মহানামৃতে বইতে লেখা আছে, ভগবানের জড়জগতে কোনো কিছু শ্রবণই করেন না, একে গুরুত্বই দেন না। এই জড়জগতে সুখ দুঃখ হাসি কান্না, এটা দেখবেন লেখা আছে, কিন্তু আমি নিজে পড়ছি, মুখস্থ করছি। এইটা ভগবান কখনো, আমরা তো ভাবিলে ভগবানের কান্না, না না, এগুলো চিন্ময় ধামের যে কথা, যে ভগবতের যে যে কথা, এই কথা ব্যতীত তিনি এটা কোনো গুরুত্ব শুনলে, তিনি তো শুনলে সবকিছুই, কিন্তু এটা কোনো গুরুত্ব দেয় না। এই জন্য আমাদেরকে যে কথা তিনি আমাদেরকে শুনবেন সেই কথা তার কাছে বলতে হবে, কিন্তু তিনি জড়জগতে কোনো কথাবার্তা তিনি পছন্দ করেন এগুলো তিনি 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 মনে করেন আমার সন্তান তারা কর্মদোষে এখানে এসেছে, তারা যে আমার আমার লোক প্রাপ্ত হয়, এইটাই তার করা। পিতা যেমন পুত্র হারিয়ে গেলে সবসময় সে কন্যা ক্রোদন করে যে আমার পুত্র কখন পাবো, কিন্তু ভগবানও আমাদের জন্য তিনি সবসময় চিন্তিত। আমরা যে ভগবানের জন্য এক পা আগাই, তিনি আমাদের দশ পা আগান। কাজেই আমাদের ভগবানের কাজকর্ম করতে হবে। আমরা শুধু নিজের শুধু সংসার ধর্মই করি, এর মধ্যে যদি ভগবানকে একটু চিন্তা ভাবনা না করি, তাহলে কিন্তু আমরা সেই পথে যেতে পারবো না। এই জন্য আমাদেরকে ভগবতমুখী হইতে হবে। আমরা সবাই কৃষ্ণ বিমুখ হয়ে পড়েছি, মানে কৃষ্ণ উন্মুখী হতে হবে। আর কৃষ্ণ উন্মুখী হতে হলে আমাদের কি করতে হবে? ভগবান নিজে দেবে, আমাদেরকে সৎসঙ্গ করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, শ্রবণ কীর্তন, ওই যে দশবিধ ভক্তির যে নয়টি অঙ্গ, এগুলো আমাকে যজন যাজন করতে হবে। এগুলো এগুলো নিয়ে প্র্যাকটিক্যাল যদি না করি, শুধু মুখে বললে কিন্তু ধর্ম হয় না। কাজেই আমাদেরকে এইগুলো করার জন্য ভগবান বিভিন্ন শাস্ত্র দিয়েছেন, শাস্ত্রের অনুশাসন আমাদেরকে মানতে হবে। তাইলে আমরা হয়তোবা নিশ্চয়ই ভগবান তো আমাদেরকে একেবারে শপথ করে বলছে, তুমি চিন্তা করো না, তুমি নিশ্চয়ই আমাকে প্রাপ্ত হবে যদি এগুলো আমরা করতে পারি। আর আমরা তো একদিন অবশ্যই এখান থেকে চলে যেতে হবে, কেউ আজ কেউ কাল, এইভাবে। কাজে আমাকে যেতেই যখন হবে, তখন আমি কিছু যাওয়ার জন্য যাহা কিছু প্রয়োজন, তার জন্য কিছু অর্থ, অর্থময় জায়গায় অর্থময় শব্দ অর্থ এখানে সেই যে ধন প্রাপ্ত হলে তিনি সে ধন গ্রহণ করবে, সেই ধন কিছু প্রাপ্তির জন্য আমরা প্রত্যাশা করি। আমরা শুধু আর্থিক এই জড়জাগতিক ধন, টাকা পয়সা, ধন দৌলত এগুলো যেন সবসময় ব্যাপৃত না থাকি, এর মাঝে যতটুকু যে সময় পাই তার জন্য ভগবানের সাধনা উপাসনা এইগুলা করি। এইগুলা করলে কিন্তু আমরা জাগাতে পারব। এখন ওই যে আমরা পাঁচটি, আমরা যখন মৃত্যুবরণ করব তখন আমরা কি নিয়ে যাব? আমি এখানে বসে যে সমস্ত পাপ কর্ম করি তার পাপ কর্মফল নিয়ে যাব, পুণ্য কর্মফল নিয়ে যাব। তারপর ত্রিগুণের প্রভাব, আমরা তো সত্য রজ তমগুণের অধীন, এই প্রতি প্রকৃতির জগতেই সত্য রজ তমগুণের অধীন, এমন কোন লোক নেই। আমরা সত্য রজ তম এই তিন গুণের অধীনেই আমরা কর্ম করি। ত্রিগুণের প্রভাব, জড় জাগতিক কামনা বাসনা, এই যে আমরা এই জড় জগতে যে সংসার করি এই কামনা বাসনা, আর হলো ভক্তিমূলক স্বীকৃতি। আমরা এই যে জগতে আসছি, হম আমাদের কিছু স্বীকৃতি ছিল বলে আমরা সকলে মানব মনুষ্য দেহ ধারণ করতে পেরেছি। এই ভক্তিমূলক এই পাঁচটি জিনিস আমাদেরকে সকলকে নিয়ে যেতে হবে। এই এই পাঁচটি জিনিস ছাড়া আমরা কেউ যেতে পারবো না। তাহলে এখন এই পাঁচটি জিনিস সংগ্রহের জন্য আমাদের সকলের এই এই যে পাপকর্ম ফল আমাদেরকে পরিত্যাগ করতে হবে। আমরা মানুষকে মানুষকে বিবেক শক্তি দিয়েছে, যে বিবেক শক্তি বলে আমরা আমরা সেই পাপ থেকে দূরে দূরে থাকবো এবং আমরা যাতে পুণ্যকর্ম ভালো কর্ম করতে পারি এই জন্য চেষ্টিত হব, এই জন্য আমাদের দিয়েছে। আর এই যে ত্রিগুণের প্রভাব, ত্রিগুণের প্রভাব তো মারাত্মক। এই ত্রিগুণ থেকে আমাদেরকে আমাদের সত্য রজ তম এই তিন গুণের মধ্যে আবদ্ধ থেকে আমরা কোনো দিনও ভগবানকে লাভ করতে পারবো না। ত্রিগুণাতীত হতে হবে, সত্যগুণ রজগুণ তমগুণ এর ঊর্ধ্বে হতে হবে। রামকৃষ্ণদেব বলেছেন, এই তিনটা ডাকাত, সত্যগুণ, রজগুণ, তমগুণ, রজগুণ, সত্যগুণ, ডাকাত। সত্যগুণকে আমাদের পরিভাষায় আমরা বলি ভালো, কিন্তু সত্যগুণে কি করে? সে ভগবানের কাছে গেল, ওই যে তোমার বাড়ি, ভগবান, আমরা ভগবান থেকে এসেছি, ওই যে তোমার বাড়ি, তুমি যাও। সে ডাকাতের মতো বলে দিয়ে আসবে আর সে চলে আসবে।
আমি একটা কথা বলি, আমি বলছি যে বিরক্ত করি
থাক, ওনাকে আগেও বলা হয়েছে, এই মেনু বোন, ওনাকে আগে অনেকবার বলছে, কাজে উনি যখন পারতেছে না, এরপর উনি পাঠ করবে, এক্ষুনি পাঠ করবে উনি। তোমাকে এখন এই সময় ফ্লো দেই ভাইটি,
না, আপনি করে যান, করে যান।
না না তুমি এরপরে করবা, তোমাকে আমি অনেকদিন দিয়ে পাই না তো।
না, আমি তো আপনার মতো ওইভাবে পাঠ করতে পারবো
ওই যে ওইটাই আমাদের মধুর, তুমি যে ব্যাপারে বলছি আমাদের মধুর চেয়ে মধুর তর হবে, কাজে তুমি ওটা চিন্তা করবা না। আমি আর পাঁচ মিনিট মাত্র করি, তারপর তোমার, তারপর অনুপম আসবে। তাহলে আমরা আমরা আমাদের যে কর্তব্য কর্ম, আমরা শুধু মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি এর জন্য মানুষ এটা নয়। আমরা সকলে জেনে চুরাশি লক্ষ জনই ভেদ করেছি না, কিন্তু মনুষ্য জন্ম কয়বার মাত্র? আমি কিন্তু অনেক দেখি মনুষ্য জন্ম কয়বার? একবার মাত্র। আমরা কিন্তু অনেকেই ভুল বুঝি, আমরা অনেকবার চার লক্ষ বার, ওটা নয়, চার লক্ষ প্রজাতির, চার লক্ষ আমরা যে মানুষ, আমি এক প্রজাতির, উনি এক প্রজাতির, উনি এক, সবাই একা ভিন্ন ভিন্ন প্রজাতির। আমাদের এই এই যে এই যে মানুষের যে প্রজাতি, এটা নির্ণীত হয় বায়োলজিক্যাল যে সেকশন, সেরকম না। মনুষ্য প্রজাতিকে তারা ধরে একটা প্রজাতি, তাই না? মনুষ্য প্রজাতিকে তারা ধরে বায়োলজিক্যাল সিস্টেম অনুসারে তার একটা মাত্র প্রজাতি। কিন্তু আমাদের ধর্মীয় বেদর্শের আমরা চুরাশি লক্ষ প্রজাতি, তাই না? মানুষের মধ্যে চার লক্ষ প্রজাতির মানুষ আছে। কানা, খোরা, বোবা, লুলা, উপজাতি কত আছে না? দেবতা, দেবতা কিন্তু আমাদের মধ্যে, দেবতাও কিন্তু আমাদের মধ্যে। দেবতা, কিন্নর, গন্ধর্ব, বিদ্যাধর, যারা গান বাজনা করে স্বর্গরাজ্যে তাদের বলা হয় গন্ধর্ব নাকি যেন এরকম আছে না, বিদ্যাধর যারা নাচে। কাজেই এইরকম চার লক্ষ প্রজাতি রয়েছে। আমরা সেই একবার মাত্র মনুষ্য জন্ম পেয়েছি বা পাবো, এই জন্মকে যেন অবহেলায় হারাই, তাহলে এমন সুযোগ কিন্তু আর কিছু তো হবে না। এই মনুষ্য জন্মকে এই জন্য সার্থক করার জন্য আমাদের যা করণীয় তা করতে যেন আমরা ভুলে না যাই। এই জন্য আমাদেরকে ভগবান, বিশেষ করে আমাদের ভগবান কলিযুগে ভগবান আমরা সকলে জানি শ্রী গৌরাঙ্গ, তাই না? আমাদের ভগবান শ্রী গৌরাঙ্গ, তিনি তো সত্যযুগে হরিরূপ ছিলেন, তার কোনো রূপ ছিল না, আকার ছিল না, হরির কোনো আকার নাই, কেউ বলতে পারবে না। ত্রেতা যুগে রাম রূপে, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে, আর কলিযুগে রাধাকৃষ্ণ মৃত বিগ্রহ কি রূপে? শ্রী গৌরাঙ্গ রূপে। কাজে গৌরাঙ্গই আমাদের ভগবান। গৌরাঙ্গের যে আদেশ নির্দেশ তা যদি আমরা অমান্য করি তাহলে কিন্তু আমাদের সাধন ভজন কিছুই হবে না। তাই গৌরাঙ্গ বলছে, গৌরাঙ্গ যেভাবে বলছে সেভাবে তোমরা পারি না, যেমন বলছে না স্যার। আচ্ছা ভাইটি, তোমার কি মনে আছে নাকি শ্রী গৌরাঙ্গ কত লোকে কত গ্রন্থ লিখছে, গৌরাঙ্গ কি কি গ্রন্থ লিখেছেন জানা আছে কি?
সেটা হচ্ছে
না, উনি দেখেন না ওটা, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী। কিন্তু গৌরাঙ্গ কিছু লেখে না, মাত্র আটটি শ্লোক শিক্ষাষ্টকম। ওইটা আমাদের প্রতিদিন সকলের পাঠ করছে। ভগবানের গীতা যেমন ভগবানের মুখ নিঃসৃত, ওটাও তো ভগবান ভগবান গৌরাঙ্গ দেবের মুখ নিঃসৃত বাণী। তাই সেই আটটি শ্লোক আমি একটু সংস্কৃতে বলি, যদি সময় পাই, না তাহলে ভাগ্যকে পদ। প্রথম শ্লোকটি হচ্ছে চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চণ্ডিকা বিতরণং বিদ্যাবোধ জীবনম আনন্দামদি বর্ধনং প্রতিপদং পূর্ণামৃত আস্বাদনং সর্বত্র সনপনং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। সাধারণ আমি ভালো ব্যাখ্যা, এর ভালো ব্যাখ্যা করা লোক অনেক আছে, আমি পারি না। আমাদের চিত্তরূপ দর্পণ, দর্পণ মানে আয়না, আমাদের চিত্তরূপ দর্পণে কি কি পড়েছে? ময়লা পড়েছে। এখন কি হয়েছে? আর মুখ দেখা যাচ্ছে না। চেতন মার্জন ভব মহাদাগ, আমরা ভব মহাদাবাগ্নির মধ্যে আছি। দাবাগ্নি তো আমরা সকলেই বুঝি, আগুন, চতুর্দিকে আগুন, আগুন, শুধু আগুন জ্বলছে, তার মধ্যে আমরা আছি। দেখেন আমরা সকলেই কিন্তু দেখেন এই ছেলের সঙ্গে পড় না, মেয়ের সঙ্গে পড় না, এই শরীরের সঙ্গে পড় না, এবার সকল সকলে কিন্তু কেউ সুখী নাই। এই জন্য ভগবান বলছে অশুভম দুঃখালম, সকলে কে একটা লোক আমরা কেউ সুখী নাই আটশো কোটি লোকের মধ্যে। চেতদর্প মার্জনং ভব মহাদাবনি নির্বাপনং, আমাদের এই ভব মহাদাবাগ্নি যে নির্বাচন করতে নির্বাপন করতে হয়, যে দাবাগ্নির মধ্যে আমরা রয়েছি, এই দাবাগ্নি নির্বাপন করতে হলে আমাদের কি করতে হবে? শ্রেয় কৈরব চণ্ডিকা বিতরণং বিদ্যাবোধি জীবনম। কৈরব চণ্ডিকা, কৈরব, কৈরব অর্থ কুমুদ মানে শাপলা, বিতরণ শাপলা যেমন সেই শারদ পূর্ণিমার রাতে বা যে কোনো পূর্ণিমার রাতে যখন শাপলা ফুল মাঠে ফোটে তখন যে কত শোভা বর্ধন করে, হ্যাঁ, স্নিগ্ধ আলোক, স্নিগ্ধ আলোক বিতরিত হয়ে যেমন সে কত শোভা বর্ধন করে, তা ভাষায় অনির্বচনীয়, মানে ভাষায় প্রকাশ করা যায় না। বিদ্যাবধূ, বিদ্যাবধূ মানে সরস্বতী দেবী সবসময় ভগবানের সে নাম কীর্তনে ব্যাপৃত। সবসময় সরস্বতী দেবী কিন্তু তার বিনা যন্ত্রে কি বাজাচ্ছে? সে ভগবানের নাম, কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এ কে বাজাচ্ছে? ভগ সরস্বতী দেবী। তার কোন যন্ত্রে? বিনা যন্ত্রে। বিদ্যাবতী ভবাম বিদ্যা একটু ভুলিয়ে গেছে। বিদ্যাবতী আনন্দবতী বর্ধন করতে পারে, এবং সে প্রতি মুহূর্তে আনন্দে অম্বুধি, অম্বু মানে জল, সে জল, সেই সেই নাম জপ করতে করতে সে নাম বাজাতে বসে সেই আনন্দের জল, আনন্দ প্রবাহ, সেই আনন্দ আশ্রু তার থেকে বের হচ্ছে, তার থেকে বের হচ্ছে।
এবং প্রতি পদে পদে যেন পূর্ণামৃত, অমৃত, অমৃত বুঝি আমরা যা খেলে মানুষ আর মরে না, সে প্রতি মুহূর্তে মুহূর্তে সে নামে নামে যেন সবসময় সেই অমৃত বরিশন হচ্ছে। প্রতিপদে পরিদর্শন সর্বত্র সংরং পরম, সেই সেই ভগবানের সেই নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এই নাম সর্বত্র বিজয় ঘোষিত হোক, এই নাম সকলে যেন আমরা করি, এই তিনি বলছেন। এগুলো এক। দুই নম্বরের শ্লোক হচ্ছে নাম নামকারী বহুদা নিজ সর্বশক্তি তত্র অর্পিতা। নাম নামকারী বহুদা, ভগবান নিজে বহু নামে নিজেকে প্রকাশ করেছেন, রাম কৃষ্ণ গোবিন্দ কত নাম আছে এরকম। নাম নামকারী বহুদা নিজ সর্বশক্তি তত্র অর্পিতা, তা প্রতিটি নামের মধ্যে তার সমস্ত শক্তি তিনি তিনি দিয়েছেন। প্রতি নামের মধ্যে আমরা যে নামেই ভগবানের গ্রহণ করি না কেন, ওই নামের মধ্যে তার সর্বশক্তি, ভগবানের যে শক্তি আছে ওই নামেও সেই একই শক্তি, ওই হরে কৃষ্ণের মধ্যে একই শক্তি দিয়েছে। নাম নামকারী বহুদা নিজ সর্বশক্তি তত্রবিতা নিয়মিত স্মরণে ন কাল, এমন সুন্দর নাম, এই নাম জপ করায় ভগবান কোনো কাল বিচার রাখে নাই, যখন তখন আমরা জপ করতে আমাদের সুযোগ দিয়েছে। ল্যাট্রিন, বাথরুম, পায়খানা, প্রস্রাব, শুয়ে বসিয়ে যখন পারিয়ে, তার জন্য তিনি কোনো বিচার না, তুমি ল্যাট্রিন গেছেন পারবা না, তুমি প্রস্রাব করতে এখন তা নয়। আমরা যখন তখন কিন্তু আমরা আমরা ল্যাট্রিন করতেছি বেশ নাম করবো, প্রস্রাব করতেছি নাম করবো, কোনো বাধা বিঘ্ন লাগে। নিয়মিত শুনে ন কালো মানে কালের বিচার তিনি রাখেন নাই। হ্যাঁ, এটা দৃশ্য তব কৃপা ভগবান মা মাপি, তুমি এমন সুন্দর, তব কৃপা, হে ভগবান তোমার এতই ঔদার্যময়, তুমি এমনই কৃপা করেছো, তথাপি আমার হৃদয় বিগলিত হচ্ছে না। তুমি ভগবান আমার দুর্দৈব, আমার হৃদয় থেকে সে দুর্দৈব যাচ্ছে না, আমার তোমার নাম গ্রহণে আমার রুচি হচ্ছে না, তোমার নাম গ্রহণে আমার রুচি হচ্ছে না, আমি কত ভাজন, আমরা এত সুন্দর নামের যেতে যখন তখন নাম গ্রহণ করতে পারি, অথচ আমরা কিন্তু অনেকেই নাম গ্রহণ করি না। এরকম আমার মতো অবদান থাকতে পারেন, যদি কেউ না থাকে তো ভালো। কাজে আপনাদেরকে ভগবান নিজে এই সেই শিক্ষাষ্টকে দ্বিতীয় শ্লোকে নাম করতে বলছে, আমাদেরকে নাম গ্রহণ করতে বলছে। এবার নাম গ্রহণ করতে বলছে, এই যে এত আমার নাম গ্রহণ, কত নাম সংকীর্তন হচ্ছে চতুর্দিকে, এমন কোনো গ্রাম নাই দুই একটি আঙ্গিরা না আছে আমার কীর্তন না হচ্ছে। তথাপি কি তো কই কই আমার তো আমি যে সেই যে পশুবৃত্তি, আমার আসরিক বৃত্তি, আমাদের কই আমার তো পরিবর্তন হচ্ছে না, এর কারণ কি? তার নাম দেওয়া কি লাভ? আমরা তো এত নাম গ্রহণ করছি, নাম করছি, জপ করছি, কই আমাদের মধ্যে এসব পরিবর্তন আসছে না, এর কারণ কি? তিন নম্বর শ্লোকে ভগবান আছে তৃণাদপি শুনেছে না তররূপী সহিষ্ণু না অমানি না মানদিন কীর্তনে সধরি। নাম কথা হবে এইভাবে, তৃণাদপি শুনেছে না, তৃণ মানে কি? জঙ্গল, তাই না? তৃণ যেমন নিচু হয়ে তারপর দলিত মথিত যাহাই কিছু কই না, সে আমাদেরকে কখনো কিছু বলে? আমি ব্যথা পাচ্ছি, দুঃখ পাচ্ছি, তোমরা আমাকে পাড়াচ্ছ কেন? তররিবে সহিষ্ণু না, এই যে গাছকে আমরা কেটে কেটে ফেলি, গাছ তো কখনো কিছু বলে না, ওই রকম সহিষ্ণু হতে হবে।
অমানি যার মান নাই সম্মান নাই তাদেরকে আমার যে মান তার চেয়ে তাকে বেশি মান দিতে হবে। আমরা তা করি না, আমি মাস্টার, আমি ডাক্তার, আমি উকিল, আরে বেটা ওই ছোট একটা মানুষ, ও খেতে কাজ করে, ওর সঙ্গে কথা বলবো নাকি? এই ভাব যতক্ষণ তিনি হয়ে যাবে, এই ভাব যখন না, ওই নাম করায় কোনো কাজ হবে না। কথাটা বুঝতে পারছেন? আমার যতক্ষণ সে আমার আমি এক, মানুষের মধ্যে অত পার্থক্য কিসের? এই জ্ঞান যতক্ষণ আমার নিজের মধ্যে না আসবে ততক্ষণ তো ওই আমার ওই নামে কোনো কাজ, এই জন্য আমাদের নামে কাজ আসছে না, কারণ আমরা ত্রিনাথ ওই ভাবেই তো আসছে না। ওই কিছু শ্লোক আছে না, বৈষ্ণব হইব বলে মনে ছিল সাত, ত্রিনাদবী শ্লোকেতে পড়ে গেলাম বাত। আমি বৈষ্ণব হব ইচ্ছা ছিল, বৈষ্ণব তো সর্বসহিষ্ণু, কিন্তু আমি ওই ত্রিনাদবী শ্লোক যে ওই যে গাছের মতো সহিষ্ণু হও, তৃণার মতো দলিত বৈত কিছু বলবা না, তা তো আমি করতে পারি না। তাইলে আমি কি অর্জন করলাম? আমি লেখাপড়া শিক্ষা মাসে দুই লক্ষ টাকা বেতন পাই, এইটাই আমাকে এই এই শিক্ষার জন্য আমি এখানে এসেছি? এই শিক্ষার জন্য আমি এখানে আসিনি। আমার ওই শিক্ষা পেতে হবে, সকলে সমান সমত্ব ভাব আনতে হবে, সাধর্ম অনু সাধর্ম আমাদের গ্রহণ করতে হবে, তাহলে আমরা প্রকৃত মানুষ রূপে পরিণত হব পরিণত হবো। এই গেল তিন নম্বর। চার নম্বর শ্লোক হচ্ছে কি জানো তোমার চার নম্বর শ্লোকটা? তিন নম্বর বি কইছে, তারপরটা মনে মুখস্থ করতে মনে রাখতে পারি না। হুম ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মশ্বরে ভব তাৎ ভক্তি রহিতকে। এখন আচ্ছা, ভগবান যে গৌরাঙ্গ, উনি তো উনি তো ছিল গৌরাঙ্গ রূপে, উনি কিন্তু ছন্ন ছন্ন অবতার, উনি কিন্তু ধরা দেয় নাই। উনি ওনার যারা একদম পার্শ্ব তারা কিন্তু ধর ভক্ত ফিরেছিল, কিন্তু উনি কারো ধরা দেয় নাই। তাহলে বলছে ন ন ধনং, আমি ধন চাহি না, ন জনং, আমি জন চাহি না, ন সুন্দরী কিন্তু আমি কবিতা মানে স্ত্রী, আমি সুন্দরী স্ত্রী চাই না, ন ধনং ন জনং ন সুন্দরী কবিতা বা জগদীশ কমে, হে জগদীশ আমি তোমাকেই চাই। মম জন্ম জন্মেশ্বর তব ভব তাৎ ভক্তি রহিত কিন্তু তোমার শ্রীচরণ পদ পাদপদ্মে আমার এই সবসময় যেন এই মতি থাকে। তা ভগবান নিজে আচরণ করে মাধ্যমে বোঝাচ্ছেন ধন জন টাকা পয়সা সুন্দর আমি কিছু চাই না, তোমার শ্রীপাদ পদ্মেই যেন আমার মতি থাকে। এ কার কথা? ভগবান গৌরাঙ্গ দেবের কথা। এই গেল চার নম্বর শ্লোক। পাঁচ নম্বর শ্লোক হচ্ছে, পাঁচ নম্বর শ্লোক কিন্তু মনে নাই, একটা ওয়ার্ড পারলে মনে পারতাম মানে। তারপর যুগাইতে মধ্যে রয়ে গেছে, যুগাইটাঙ্গে নিমেষনা প্রাবৃষ চক্ষুষা শূন্যতাঙ্গ জগত সর্বেনা গোবিন্দ বিরাম, একটা বাদ পড়ছে মনে নাই।
যোগী ভগবান তোমার অদর্শনে আমার যোগাযোগ নিমিষে না, আমার নিমিষকে যেন যুগপথ মনে হয়। এক নিমিষ যেন চোখে একটু পলক দিলাম, একটু পলক হলো না, এই একটু পলককে আমার যেন যুগ, যুগ সাধারণত আমরা বলি বারো বছর এক যুগ, অথবা কলিকা কলি যুগ না, তোমার একটি নিমিষকে, তোমার নিমিষ এক নিমিষে অদর্শন আমার কাছে সেই লক্ষ লক্ষ বৎসর বলে যেমনি গভীরা মনে করেছিল। যোগিতাকে নিমিষ না প্রাবিশের চোখ শূন্য শূন্য জগৎ, এবং তোমার তোমার অদর্শনে আমি যেন জগৎ শূন্য বলে মনে করি। এই ভাইটিকে চান্স দেবো, তো এই জন্য আমি সংক্ষেপে সারছি। না না, আশ্লেষ পদরতা, আশ্লেষ পদরতা, তুমি আমাকে আশ্লেষ ভালো লাবাসো বা পা দিয়ে পা দিয়ে আমাকে ডলো মথ যেরকম দেখো আসল পিনস আমাকে আমাকে বিনষ্ট করো, অদর্শন আমাকে দর্শন তুমি নাই দাও। আশ্চর্য অদর্শক মর্মহত যথা তথা বা বিদ্যাতুলম্বট, তুমি আমাকে যেখানে যেভাবে ফেলো মম প্রাণ, তুমি আমার একান্ত প্রিয়, তুমি আমার প্রিয়জন, তুমি আমার তুমি আমার সাধনা, তুমি আমার ভজনা, তুমি আমার সমস্ত কিছু। কাজে আমি যদি এইভাবে নাম গ্রহণ করতে পারি তাহলে নামে কাজ হবে। এছাড়া যে আমরা নাম শুধু লোককে দেখানোর জন্য নাম করছি, আমি আপনারা কেউ না, কিন্তু আমি শুধু লোককে দেখান যে আমি নামে যাই, নাম শুনি, কত কিছু করি, ও বাবু আমি তো ভক্ত, শুধু আমি এই করি, আপনারা কেউ করেন না। এই যে আপনার পরম ভক্ত। আর নাম যদি কার্যকরী করতে হয় দশটি, আদিত্য গোসাই, এই তো ওনারা যারা গান গায় ওনারা সকলে জানে কি গোচামর নাম অপরাধ সে বলো, তাই না? সেদিন উত্তমকে বলা হয়েছিল না, উত্তম দেব সম্পর্কে একটি একটি ওয়ার্ডের একটি কণাও বলে নাই। গোচামর নাম অপরাধ ওই বিয়া কে বলছিল না, গোচামর নাম অপরাধ সেবা মহাভক্ত সেই আদিত্য গোসাই বারো বছর ছিল কোথায়? শ্মশানে। সে তার গান অক্ষর অক্ষর সত্য। গোচামর নাম অপরাধ, আমরা যে নাম গ্রহণ করি, নাম শুনতে যাই, দশটি আমাদের নাম অপরাধ আছে। সে দশটি আমার মনে পড়ে নাকি। এক নম্বর বাদ, যারা ভগবানের নামকে নামে নিজেকে উৎসর্গ করেছেন, ভগবান নামকে প্রচার করে তাদের অবজ্ঞা করা। আরে ওই গলায় মালা লইছে, তরিয়ে লইছে, সব ফাইলে আমি দরকার, ওই মানুষের দেখায় গলায় তিলক লইছে, মালা লইছে, হ্যাঁ এই না বৈষ্ণব নিন্দা এক নম্বর।
নিন্দা, প্রথম বৈষ্ণব নিন্দা,
দুই নম্বরে হল যা জামাই মনে করে দেন, মনে নাই, হ্যাঁ ও হয়।
বৈষ্ণব নিন্দা, শাস্ত্রের নিন্দা,
দুই নম্বর হচ্ছে এগুলো ভগবত ভক্তের নিন্দা না।
প্রথম হলো বৈষ্ণব নিন্দা, তারপর আমাদের শাস্ত্রগ্রন্থের নিন্দা, কৃষ্ণ নামকে জল পান পানের সাথে তুলনা করা হয়।
হ্যাঁ তারপর হলো হ্যাঁ এটা এটা করে মনে পড়বে। হ্যাঁ দুই নম্বরে কি সিরিয়াল, দুই নম্বরে হচ্ছে যে ব্রহ্মা শিব দেবতাদেরকে ভগবানের এক বা অভিন্ন মনে করা। ব্রহ্মার আমি শিব পূজা করছি, আমরা সব পূজা করি, তা নয়, এবং ওই শিবের মধ্যে যেমন ভগবান আছে তাহলে সেইটা হবে পূজা। যেমন ইস্কনরা করে, যেমন ইস্কন মন্দিরে স্বামী বা কেউ যান দেখতে পাবেন সেখানে শিব মন্দির আছে, কালী মন্দির আছে, তারা করে কি ভগবান শ্রীকৃষ্ণের আগে পূজা করে, ওই পূজার যে প্রসাদ, ওই ওই পূজার প্রসাদ শিব ঠাকুরকে দেয়, কৃষ্ণ লক্ষ্যে দেয়, কালিয়ে দেয়, যার সব দেয়। এইভাবে বুঝে হতে ওই মধ্যে আমার সব আছে। আমার ভগবান সেই শ্রীকৃষ্ণ সর্বারহণ, ভগবান শ্রীকৃষ্ণ এক, তার মধ্যে দ্বিতীয় কেউ নেই, তিনি সর্বশ্রেষ্ঠ। কাজে সে ভগবানের ভক্ত হচ্ছে শিব, তাকে ভগবানের প্রসাদ দেওয়া হয়। এইভাবে বুঝে যে ভগবান শিব, ভগবান এবং শিব এক এবং দুই, এক নয় এবং দুই, এটা ভাবলে আর চলবে না।